করো তারে যতন, মনে যারে চায় মানুষ রতন। এই মানুষে সেই মানুষ আছে, এই মানুষে সেই মানুষ আছে, বাবা আগে ছায়া ধরো মানুষের পায়ে, আগে ছায়া ধরো মানুষের পায়ে। আজকে বাজান, এই মানুষের ভিতরে আবার কোন মানুষ? কি লাকাদ জাকুম রাসূলুম মিন আনফুসিকুম, আয়াতে মুকাত্তা ব্যাখ্যায় বলেছেন যে রাসূল আনফাসের মধ্যে, তোমার আনফাসের মধ্যে রাসূল ওরুজ নজুল করে, উঠা বসা করে। তাই একজন মানুষ গুরু ধরে ওই মানুষটাকে চিনতে হয়। ওই মানুষকে চিনলেই সেই মানুষে বলে মান রায়ানি ফাকাদ রায়াল হক, তাকে দেখলেই হককে দেখা হলো, ঠিক কিনা? তাহলে ওই মানুষটাকে ধরতে হবে। মানুষের ভিতরে মানুষ, তার ভিতরে সাই, আলেমুল গায়েবে খোদা চিনার সাধ্য নাই। মানুষের ভিতরে তার ভিতরে সাই, আরে বলতে খোদা চিনার সাধ্য নাই। ভক্তি আর বিশ্বাস প্রেম একাধারে তিন, যাহার কাছে আছে ববে থাকবে চিরদিন। ভক্তি আর বিশ্বাস একাধারে তিন, যাহার কাছে আছে ভবে থাকবে চিরদিন। চন্ডাল কিংবা হোক না সে বলি, চন্ডাল কিংবা হোক না সে বলি, করিয়া থাকো তার চরণ আশায় বাবা করিয়া থাকো তার চরণ আশায়। এইবার দোজখেরও রাস্তা দিয়াবে হেসতে চলে যাও, অমর হইবার ইচ্ছা থাকলে মরণ ওষুধ খাও।
ওরে দুজকেরই রাস্তা সাউন্ড দিয়ে বাজাও।
আল্লাহ বলেছেন মতু কাবলা আনতা মাউত, মরণের পূর্বেই তুমি মরে যাও, মরণের পূর্বেই মরে যাও। আল্লাহ বলেছেন আমি সমস্ত নর নারীকে, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান নয়, আমি সমস্ত শিশু নর নারীকে মুসলিম করেই দুনিয়ার মধ্যে পাঠাইয়ে দিলাম। আবার বলেছেন তোমরা মুসলিম না হইয়া, মুসলমান না হইয়া, আত্মসমর্পণ না করিয়া আমার নিকটে আসিও না। এটা কেমন কথা হইল? উল্টা পাল্টা কথা হইল না? মুসলমান কইরা পাঠাই দিয়া আবার পুনরায় কয় মুসলমান না হইয়া আমার নিকট আসিও না। আজকে সমস্ত শিশু বালক, শিশু বাচ্চারা নিষ্পাপ নিষ্কলঙ্ক, তাই না, পবিত্র।
হ্যাঁ
সেই সেই শিশু সুলভ স্বভাবটা যদি তুমি ধারণ করতে পারো, তাই শিশু পর্যা কেটে গিয়ে যখন যৌবনে কৈশোরে পাড়া দিলা, তুমি ভালো মন্দ কিছুটা বুঝো। তারপর যখন তুমি যৌবনে পদার্পণ করলা, তোমার মধ্যে সেই ষড়রিপু আশ্রয় করে তোমার ওই যে পূর্বের শিশু সুলভ মুসলিম স্বভাব নষ্ট হয়ে গেছে। তার জন্য পুনরায় আবার তোমার মুসলমান হইয়া ফেরত যেতে হবে। কিন্তু দেখবেন স্বর্ণকারের দোকানে গেলে এই সোনা দিয়া যদি কানের বালি বানান বা গলার চেন বানান, তার মধ্যে খাদ খাদ মিশ্রিত করে না?
হ্যাঁ করে।
করে কিনা? আবার ওই স্বর্ণকারের কাছে বিক্রি করবার নিলে খাদ বাদ দিয়া খাঁটি সোনাটা গ্রহণ করে,
হ্যাঁ
কিন্তু বানানোর সময় খাদ লাগে। তাই তোমার পরীক্ষার পরে আল্লাহ পাক ষড়রিপুরা লাগাইয়া দিছে, কিন্তু যাওয়ার সময় পবিত্র হয়ে যাইতে হবে। পবিত্র হইবা কার কাছে? একজন খাঁটি কামিলিন মুর্শিদের নিকট সেই কালেমার বেদ বিষয় জানিয়া তোমাকে তুমি নতুন সাব্যস্ত কইরা মুসলমান হইয়া শিশু সলাপ সুলভ স্বভাব নিয়া তার নিকট ফেরত যাইবা। একজন মুর্শিদের নিকট আত্মসমর্পণ করে মুসলমান হতে হয়। বাপের জন্মগত মুসলিম দাবি করলে মুসলমান না, মুসলমান হতে হয়।
হবে না। হ্যাঁ
তাই দোজখের রাস্তা দিয়া বেহেশতে চলে যাও। কারো জন্য এই পৃথিবী বেহেশত, কারো জন্য এই পৃথিবী নরক। মুমিনদের জন্য এই পৃথিবী নরক।
একজন মমিন লোকের জন্য,
হ্যাঁ ঠিক।
ঠিক কিনা? তাই হাসান রাজা বলেছেন, তোমরা যদি নিজকে চিনতে ইচ্ছা করো, এই মায়াময় পৃথিবীর বুক বেড়াই লাথি মারো।
হ্যাঁ, সত্য কথা।
কোন মায়াময় মাটির পৃথিবী না, এই আমার দেহ রাজ্যের মধ্যে যে রিপু রয়েছে, সেই রিপু মায়ায় আমি জর্জরিত হয়ে গেছি, সেই রিপুর বুকে লাথি মারো যদি নিজকে চিনতে ইচ্ছা করো।
হ্যাঁ
তাই গুরুর হাতে হাত দিয়া যে বন্দি হয়ে গেছে, তার জন্য এই জগৎটা নরক না।
হ্যাঁ
গুরু নিষেধ করছে এই জিনিসটা তুমি খাইও না, কিন্তু তার কষ্ট লাগে, কি নরক না?
হ্যাঁ
এইটা পাড়ি দিয়া তারপরে তুমি বেহেশতের রাজ্যে, শান্তির রাজ্যে পৌঁছাইবে। যে রক্ষা করেছে সে হয়ে গেছে ওলিয়ে কামেল, একজন খাঁটি ভক্ত তথা মাক্ষী, যার উপাধি হযরত আলীর এক নাম মাক্ষী, অর্থাৎ মধু আহরণকারী।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যিনি কাবা কাবকাসিনার পানি, কাবা কাউসারের পানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বন্টন করে দিবে হযরত আলীর কাছে, আলী দিবে সব উম্মতের নিকট। তাই মাহমুদা মুকামের মধ্যে আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দণ্ডায়মান, নসিরা মুকামের মধ্যে হযরত আলী দণ্ডায়মান, তার দুইজনের মধ্যে মেরাজ হয়েই রয়েছে।
হ্যাঁ
তাই বলছে আনা মাদিনাতুল ইলমে আলী বাবা, আমি ইলমের শহর, আলী তার দরজা, তোমরা যদি আমার নিকট আসতে চাও হযরত আলীর দরজা ভেদ করে আমার নিকট আসো।
হ্যাঁ হ্যাঁ
ওইখানে কাবা কাব কাউসার।
হ্যাঁ।
দোজখের রাস্তা দিয়াছে বেহেশতে চলে যাও, অমর হইবার ইচ্ছা থাকলে মরণ ওষুধ খাও।
থাকলে মরণ
এইখানে
এইখানে
এইখানে যার পিছনে বাবা সেই জায়গায় উঠে দাঁড়ায় মানুষ, সেই জায়গায় ওগো মনসুরে কয় নিজে খোদা, অপরাধ নাই তার, একদিনে দ্বিতীয় জানলে হবে গুনাহগার।
একদিনে দ্বিতীয় জানলে হবি গুনাহগার।
মনসুরে কয় নিজে খোদা, অপরাধ নাই তার, একদিনে দ্বিতীয় জানলে হবি গুনাহগার। ফেরাউন খোদাই দাবি করে কি হইছে?
হ্যাঁ
কাফের হইছে না? আর মনসুর হইছে আউলিয়া। কি
হ্যাঁ
একটি শব্দই স্থান বিশেষে উচ্চারণ করেছে, ওই বলার মধ্যে তারতম্য আছে। তাই একজন কাফির হয়ে গেল ফেরাউন, আর একজন হলো আল্লাহর ওলি, তাই না?
ওলি হ্যাঁ
তাহলে বলতে পারেন যে মনসুর কি শাস্তি হয় না? শরীয়তের শাস্তি হয়েছে, তিনি আবার মারিফতের কাম দেখাই
হয়েছে, হ্যাঁ দিহাই দিছে।
দিছে। আস্তে আল্লাহ পাক বলেছেন ফাওয়াইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তুমি যেই দিকে তাকাও না কেন সেই দিকে তোমার রবের চেহারা দেখিতে পারিবে।
হ্যাঁ
দেওয়ান হাফেজ সিরাজি বলেছিলেন কথাটা। জৈনক এক ব্যক্তি বললেন, হুজুর ডান দিক দক্ষিণ দিক হইতে একটা গাধা আসতেছে, তাও কি রবের চেহারা? বললো তোমার কথাটা সত্য, কিন্তু গাধাটা যে আসতেছিল না, ওই গাধাটা তুমি নিজেই।
হ্যাঁ
তাই কাজেই যেই দিকে তাকাও সেই দিকে তোমার রবের চেহারা, কিন্তু তুমিও সর্বদিকের একটা দিক, তোমার দিকে তাকাইয়া দেখো তো একবার, সেই তোমার দিকে তাকাইয়া তোমাকে দেখার যে প্রয় পদ্ধতি, সেই প্রয় পদ্ধতি একজন কামিলিন মুর্শিদের কাছে।
হ্যাঁ
নিজে খোদা, অপরাধ নাই তার, একদিনে দ্বিতীয় জানলে হবি গুনাহগার।
হারামেতেও হালাল আছে, শুধু ভাবের বিপর্যয়। স্থান বিশেষে একটা বস্তুর ভিন্ন অর্থ হয়।
ওরে হালাল হারাম ভাবের বিপর্যয়
এইটা আবার কেমন কথা?
হারে
হারামের মধ্যেও হালাল আছে, শুধু ভাবের বিপর্যয়। স্থান বিশেষে একটা বস্তুর ভিন্ন অর্থ হয়। এটা উল্টা পাল্টা কথা না?
হ্যাঁ।
আসতে আপনারা সবাই জানেন, একটা উদাহরণ দিন। এমন একটা জিনিস তা প্রত্যেকটা মানুষের না খাইলেই নয়। শিশু সন্তানের জন্য হালাল, যৌবন প্রাপ্তি হইলে হারাম, এবং বড় মানুষের জন্য হারাম। ঠিক কিনা? ইঙ্গিত দিয়া বললাম, বাড়ির মধ্যে গান বুঝছেন আপনারা? জিনিস কয়টা? হারামেতেও হালাল আছে, শুধু ভাবের বিপর্যয়। স্থান বিশেষে একটা বস্তুর ভিন্ন অর্থ হয়। ভাব করিয়া কবি জানারে কয়, ভাব করিয়া কবি জানারে কয়, বাতাস লাগাও না গায়ে,
মানুষ
এই মানুষের মানুষ আছে, এই মানুষের মানুষ আছে, মানুষ রতন।